এই valentine's day সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? আজ হচ্ছে 11ই ফেব্রুয়ারি, আর 2 দিন পরেই আসছে 14ই ফেব্রুয়ারি, যাকে বিশ্ব ভালোবাসা দিবস বলা হয়। তো এই দিনটাকে অনেক মুসলিম ভাইয়েরা এই দিনটাকে পালন করেন, এমনকি অনেক নামাজি ভাই আছেন যারা 5 ওয়াক্ত নামাজ পড়েন, তারাও এই দিনটা পালন করার চেষ্টা করেন বা এই দিনের সঙ্গে তাদের সম্পর্ক থাকে। তো আমি ইতিহাস না বলে এ বিষয়ে একজন মুসলিম হিসেবে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব এবং আপনারাও একজন মুসলিম হিসেবে এই কথাগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। এই valentine's day সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? আমরা যদি এই দিবসের একটু ইতিহাস দেখি, আমি ইতিহাস বলবো না, যারা জানার ইচ্ছুক আছে আপনারা গুগলের মধ্যে গিয়ে ভালোবাসা দিবস সম্পর্কে লিখবেন, লেখার পরই এই ইতিহাস চলে আসবে, আপনারা একটু সেখান থেকে দেখে নেবেন। ইতিহাস বলে সেন্ট ভ্যালেন্টাইন নামক এক ব্যক্তি ছিল যাকে এই 14ই ফেব্রুয়ারি হত্যা করা হয়েছিল, যে ছিল খ্রিস্টান, যে ছিল একজন খ্রিস্টান ব্যক্তি, তাকে এই 14ই ফেব্রুয়ারি হত্যা করা হয়েছিল। এরপর থেকে নিয়ে ওই ব্যক্তির মৃত্যু দিবস হিসেবে এই 14ই ফেব্রুয়ারিকে পালন করা হয়। তো এই যে যারা valentine's day এটা পালন করেন, এই valentine's day এটা পালন করা হচ্ছে, তার মানে হচ্ছে আমরা ওই সেন্ট ভ্যালেন্টাইন নামক যেই ব্যক্তি ছিল তার মৃত্যু দিবসকে আমরা পালন করছি। আর খ্রিস্টানরা এই দিবসকে পালন করছে এজন্যই বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে। একজন মুসলমান হিসেবে একজন খ্রিস্টান ব্যক্তির মৃত্যুবার্ষিকী কিভাবে একজন মুসলমান পারে সেটা একটু চিন্তা করেন। কোনো মুসলমান কখনো কোনো বিধর্মীর কোনো কিছুই পালন করতে পারে না। যদি কোনো মুসলিম ব্যক্তি হতো তাহলে বলা যেত যে এই দিনে আমরা তার জন্য দোয়া করব, কিন্তু কোনো খ্রিস্টান ব্যক্তির জন্য, কোনো বিধর্মীর জন্য তো দোয়া করা আমাদের জন্য হালাল নয়, হারাম। তো প্রথম কথা হলো আমরা কার দিবসটা পালন করছি একটু আমরা চিন্তা করি। গেল পয়েন্ট নাম্বার 1। 2 নাম্বার, আমরা যারা এই কাজগুলো করি, এই কাজগুলো করার কারণে আমাদের কি হচ্ছে? এই দিবস যে পালন করছি আমরা খ্রিস্টানদের, এ সম্পর্কে 1400 বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে এরশাদ করেছেন, হাদিসের মধ্যে বলেছেন, যেই রাসূল আমাদেরকে ইসলাম শিখিয়েছেন, যেই রাসূল আমাদেরকে জান্নাত চিনিয়েছেন, জাহান্নাম চিনিয়েছেন, সেই রাসূল আবার বলছেন যে তোমরা যতই ঈমান আনো, যদি কোনো ব্যক্তি মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনকুম, যে ব্যক্তি কোনো জাতিকে অনুসরণ করলো, যে ব্যক্তি কোনো ধর্মকে অনুসরণ করলো, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে অনুসরণ করলো, সে ব্যক্তি যে অনুসরণকারী, সে ব্যক্তি ওই জাতির মধ্যে চলে গেছে।
আপনি হিন্দুদেরকে অনুসরণ করেন, আপনি হিন্দু ধর্মের মধ্যে চলে যাবেন, অর্থাৎ আপনি বিধর্মী হয়ে যাবেন। আপনি খ্রিস্টানদেরকে অনুসরণ করবেন, আপনি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। বলেছেন যেই রাসূল আমাদেরকে ইসলাম শিখিয়েছেন, যেই রাসূল আমাদেরকে জান্নাত চিনিয়েছেন, সেই রাসূলই এই কথাগুলো বলে দিচ্ছেন যে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। তো একজন মুসলমান হিসেবে আপনি কিভাবে একজন বিধর্মীকে অনুসরণ করতে পারেন এবং বিধর্মীকে অনুসরণ করে আপনি ওই তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন? মনে রাখবেন, একজন মানুষ যদি ঈমান আনে, এরপর যদি সে মারা যায়, কোনো নেক আমল না করতে পারে, খারাপ কাজ করে, কিছুদিন তার কষ্ট হবে, আযাব দেওয়া হবে, একদিন না একদিন তাকে আল্লাহ জান্নাতে ঢুকাবেন। কিন্তু কখনো কোনো বিধর্মীকে আল্লাহ জান্নাতে ঢুকাবেন না, তারা হলো চিরস্থায়ী জাহান্নামী। তো আপনি কিভাবে একজন বিধর্মীকে অনুসরণ করে আপনি বা বিধর্মীদের রীতিকে অনুসরণ করে আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন। 3 নম্বর প্রশ্ন হলো, একজন মুসলিম হিসেবে আপনি মানেন বা নাই মানেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে, আপনি মানলেও এই 5টি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, না মানলেও এই 5টি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। কিয়ামতের ময়দানে আদম সন্তানের পা 1 ইঞ্চি পরিমাণ নড়চড় করতে পারবে না, নড়াচড়া করতে পারবে না, যতক্ষণ না সে 5টি প্রশ্নের উত্তর না দিবে। তার মধ্যে 2টা হলো এই সম্পর্কে যে আন হায়াতিকে, আপনার হায়াত সম্পর্কে, ফিমা আফনাহ, আপনি কোথায় আপনার জীবনটা ব্যয় করেছেন, জীবনে আপনি কি কি করেছেন, আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবেন। 2, আন শাবাবিকা, আপনার যৌবন সম্পর্কে, ফিমা আবলাহ, আপনি এই যৌবনটাকে আপনি কোথায় ব্যয় করেছেন। তো এই যুবক বয়সে, এই যৌবন বয়সে আমরা যদি এই কাজগুলো করি, তাহলে কিয়ামতের ময়দানে আপনাকে এগুলো বলতে হবে, এগুলো বলা ছাড়া আপনি এদিক সেদিক নড়তেও পারবেন না। তো আপনি কিয়ামতের ময়দানে গিয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি খ্রিস্টানের মৃত্যুতে আমি শোকাহত হয়েছি, খ্রিস্টানের মৃত্যুতে আমি দিবস পালন করেছি। তখন আল্লাহ তাআলা কি বলবেন? খ্রিস্টান রাসূলুল্লাহ আগে বলেছেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। তো এটা শোনার পর ফেরেশতারা আপনাকেও জাহান্নামের মধ্যে দিয়ে দেবে। তো একজন মুসলমান হিসেবে এই 14ই ফেব্রুয়ারির সঙ্গে কোনো মুসলমান কোনো সম্পর্ক রাখতে পারে না। এবং বিশেষ করে এই valentine's day, এই দিনে যে পরিমাণ অনইসলামিক অনৈতিক কাজ হয়, এটার জন্য কিয়ামতের ময়দানে আপনাকে প্রশ্নবিদ্ধ করা হবে, আপনাকে প্রশ্ন করা হবে, আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে। তো একজন মুসলিম হিসেবে এই দিনকে কেন্দ্র করে যেন আমরা কোনো অনইসলামিক কাজ না করি। প্রথম কথা হলো অনইসলামিক কাজ সম্পর্কে তো ইসলাম নিষেধ করেছে। এরপর দ্বিতীয় অনইসলামিক বিষয় হলো যে, বা অনৈতিক কাজ হলো যে আপনি ওই দিবসটা আপনি পালন করছেন একজন মুসলমান হিসেবে।
এই জিনিসটা যদি একটু চিন্তা করেন, ওই হাদিসটা রাসূলুল্লাহ বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে সে ওই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং একজন মুসলিম হিসেবে, একজন নামাজি ব্যক্তি হিসেবে, মুসলমান ঘরের সন্তান হিসেবে আমরা যেন এই দিনটাকে পালন না করি, কারণ এই দিনটা পালন করলে আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এবং আপনি কার অনুসরণ করছেন, কার এই মৃত্যু দিবসটা আপনি পালন করছেন একটু চিন্তা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার বোঝার তৌফিক দান করেন।